আসসালামু আলাইকুম, আমি Mohammad Abu Hanif Rubel, customer relation officer, Carhaat. আমি আপনাদেরকে একটা এক্সিও গাড়ি দেখাবো, এক্সিও ফিল্ডার, যেটার মডেল হচ্ছে বারো, সতেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে আপনার বত্রিশ। এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, হেডলাইটগুলি অরিজিনাল আছে, সামনের গ্লাসটা অরিজিনাল। এটা বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আপনি একটু দেখান, ভিতরে একটু ইন্টেরিয়রগুলোও দেখেন, ফ্রেশ কন্ডিশনে রেখেছে। যারা একটি কম বাজেটে একটা ভালো গাড়ি খুঁজতেছেন, আবার কিছু মাল ক্যারি করতে হবে, তারা এই গাড়িটি পছন্দ করতে পারেন। ভিতরে অনেক জায়গা আছে পিছনের দিকে, এটি একটি অনেক জায়গা আছে, তেল এবং গ্যাস দুটাই খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার গাড়িটি দেখতে হলে আমাদের কারহাটে আসতে হবে। আমাদের কারহাটের অ্যাড্রেস হচ্ছে রাজধানী স্কুল, ঠিক সংসদ ভবনের উল্টা পাশে। খুবই চমৎকার কন্ডিশনে আছে, কোথাও কোনো ডেন্ট পেন্টের কাজ করা নাই। ইন্টেরিয়র গুলো দেখেন, আমরা ইঞ্জিনটাও দেখাবো, আসেন আমরা ইঞ্জিনটা দেখাই। এটি একটি পনেরোশো সিসির ইঞ্জিন, এটার মেনটেন্যান্স কস্ট খুবই কম। এটার মডেল হচ্ছে সতেরো, এটার মডেল হচ্ছে বারো, সতেরোতে রেজিস্ট্রেশন, সরি। দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা নিতে পারেন। আর এই গাড়িটি দেখার জন্য আমাদের রাজধানী স্কুলে আসতে হবে কারহাটে। আমাদের অ্যাড্রেস হচ্ছে রাজধানী স্কুল, কারহাট, ঠিক সংসদ ভবনের উল্টা পাশে। আসসালামু আলাইকুম।